তৃতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর প্রথম বিদেশ সফরে সম্প্রতি Russia যান ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. তার এই সফর আন্তর্জাতিক মহলে বেশ নজর কাড়ে। বিশ্লেষকদের মতে, Modi র মস্কো সফরের মধ্য দিয়ে দুই দেশের বন্ধুত্বের বিষয়টি আরও স্পষ্ট হয়ে ওঠে। নয়াদিল্লি মস্কোর ভূরাজনৈতিক স্বার্থ নিয়ে চলছে নানা হিসাব নিকাশ। আজকের ভূরাজনীতির পর্বে দেশ দুটির বন্ধুত্বের পেছনে বৃহত্তর ভূরাজনৈতিক স্বার্থ নিয়ে আলোচনা করব। ভারত Russia র ঐতিহাসিক সম্পর্ক। ভারত Russia কে শক্তিশালী মিত্র হিসেবে দেখে। অন্যদিকে ক্রমবর্ধমান বৈশ্বিক শক্তি এবং উদীয়মান বহুমুখী বিশ্ব ব্যবস্থায় Russia ভারতকে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে দেখে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, মস্কো নয়াদিল্লির সম্পর্কের পেছনে গুরুত্বপূর্ণ কয়েকটি কারণ রয়েছে। এর মধ্যে আঞ্চলিক স্বার্থ অন্যতম। বেশ কিছু অঞ্চল ঘিরে দেশ দুটির গুরুত্বপূর্ণ হিসাব নিকাশ রয়েছে। এবার সেই বিষয়টি বিস্তারিত জানা যাক। সুমেরু অঞ্চল বা আর্কটিক পৃথিবীর সর্ব উত্তরের অঞ্চল। আর্কটিক অঞ্চল ঘিরে দ্বন্দ্ব বহু পুরনো। তবে সাম্প্রতিক সময়ে অঞ্চলটি ভূরাজনৈতিক আগ্রহের কেন্দ্র হয়ে উঠছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, আর্কটিক মহাসাগরের বরফ গলে যাচ্ছে। এতে নতুন বাণিজ্য পথ তৈরির সম্ভাবনা দেখা দিয়েছে, যা বিশ্ব শক্তিগুলোর কাছে অঞ্চলটিকে আরও গুরুত্বের গড়ে তুলবে। তাছাড়া আর্কটিক অঞ্চল সম্পদে পরিপূর্ণ। এই অঞ্চলে Russia র নজর অনেক আগে থেকেই। আর্কটিক মহাসাগরের সীমান্তবর্তী দেশগুলোর মধ্যে Russia সবচেয়ে বড়। দেশটির কাছে বরফ ভেঙে জাহাজ চলাচলের পথ বানানো আইস ব্রেকার জাহাজও সবচেয়ে বেশি। আর্কটিক অঞ্চল জুড়ে সামরিক স্থাপনা তৈরির পরিমাণও বাড়িয়েছে মস্কো। বলা হয়, এখানে যে পরিমাণ তেল গ্যাস আছে তা দিয়ে কয়েক দশক চলে যাবে Russia র। এদিকে Russia র প্রাকৃতিক গ্যাস ও তেলের বড় ক্রেতা ভারত। এ অঞ্চলে জাহাজ চলাচলের সংযোগ তৈরি হলে ভারত Russia বাণিজ্যিক কার্যক্রম আরও বাড়বে বলে মনে করা হয়। আর্কটিকে ভারতের সম্পৃক্ততা Russia র জন্য লাভের। আলোচিত International north south transport corridor হলে তা বর্তমানে বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল বড় অর্থনীতি মধ্য এশিয়া, Russia, সম্ভাব্য বাল্টিক, নর্ডিক এবং আর্কটিক অঞ্চলের সাথে ভারতকে সংযুক্ত করবে। এতে সহজেই নয়াদিল্লিতে তেল গ্যাস পাঠাতে পারবে মস্কো। Russia র সঙ্গে বন্ধুত্বের আরও গুরুত্বপূর্ণ একটি কারণ হলো এই অঞ্চলে চীনের উপস্থিতি। ভারতের উদ্বেগের বিষয় হলো, আর্কটিক অঞ্চলের বাণিজ্যিক পথ চীনের জন্য মালাক্কা প্রণালীর বিকল্প রুট হিসেবে কাজ করবে। মালাক্কা প্রণালী দিয়ে চীন অন্তত ষাট শতাংশ পণ্য পরিবহন করে থাকে। কিন্তু গুরুত্বপূর্ণ এই রুটটিতে মার্কিন নৌবাহিনী টহল দিয়ে থাকে, যা চীনের জন্য অস্বস্তির। আবার কোনো কারণে মালাক্কা প্রণালী দিয়ে জাহাজ চলাচল বন্ধ হয়ে গেলে বেইজিংয়ের জন্য ঘোর বিপদ। ভারতীয় বিশেষজ্ঞদের মতে, চীনের Belt and Road Initiative B R I প্রকল্পকে চ্যালেঞ্জ জানাতেই মূলত North south corridor. এটি তৈরি হলে নর্ডিক ও বাল্টিক অঞ্চলে ভারতের বাণিজ্যিক প্রসার ঘটবে। জ্বালানির জন্য মধ্য এশিয়া খুবই গুরুত্বপূর্ণ। দেশ দুটি এই অঞ্চলে আমদানি রপ্তানির সম্পর্ক বজায় রাখতে প্রস্তুত। অঞ্চলটিতে চীন, Russia উভয়ই নতুন কিছু প্রকল্প বাস্তবায়নে আগ্রহী। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, Russia বিশ্ববাজারে আঞ্চলিক হাইড্রোকার্বন রপ্তানিকারক দেশগুলোর সঙ্গে প্রতিযোগিতা কমাতে চায়। অন্যদিকে ভারত জ্বালানি সরবরাহে মধ্যপ্রাচ্যের বিকল্প খুঁজছে। সেক্ষেত্রে মধ্য এশিয়া হতে পারে তাদের জন্য গুরুত্বপূর্ণ। মস্কো ও নয়াদিল্লির মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ সহযোগিতার ক্ষেত্র হল আফগানিস্তান। দেশটি দক্ষিণ ও মধ্য এশিয়ার প্রবেশদ্বার। যদিও কাবুলের সঙ্গে মস্কো নয়াদিল্লির দীর্ঘদিনের বৈরিতা, তা সত্ত্বেও সাম্প্রতিক সময়ে আফগানিস্তানে ভূরাজনৈতিক স্বার্থ দেখছেন Modi ও পুতিন। নিজেদের সুবিধার কথা চিন্তা করে অনেক দেশই আফগানিস্তানকে উল্লেখযোগ্য বেশ কিছু প্রকল্পে যুক্ত করতে আগ্রহী হচ্ছে। যেমন আফগানিস্তানে ভারতের গুরুত্বপূর্ণ স্বার্থ হল ইরানের চাবাহার বন্দর ঘিরে। উপরে যে International নর্থ সাউথ ট্রান্সপোর্ট করিডোরের কথা উল্লেখ করেছি, এটি এমন একটি নেটওয়ার্ক যা রেল, সড়ক ও সমুদ্রপথে ভারতকে ইরান হয়ে Russia র সঙ্গে যুক্ত করবে। ভারত এই প্রকল্পে আফগানিস্তানকে চায়। তাছাড়া মস্কো ও নয়াদিল্লি মনে করে কাবুলের সম্পৃক্ততা ছাড়া ইউরেশিয়ার অনেক অর্থনৈতিক ও নিরাপত্তা সমস্যা সমাধান কঠিন। ইউরোপ ও এশিয়া মহাদেশকে একত্রে ইউরেশিয়া বলা হয়। এই অঞ্চলকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখে ভারত Russia. দেশ দুটি মনে করে আগামীতে এই অঞ্চলের পরিস্থিতির উপর নির্ভর করবে অনেক কিছু। ভবিষ্যতে বিশ্বব্যাপী অর্থনৈতিক, রাজনৈতিক ও প্রযুক্তিগত দিক থেকে ইউরেশিয়া চালিকা শক্তি হিসেবে কাজ করতে পারে। মধ্যপ্রাচ্যের সঙ্গে Russia ভারতের সরাসরি সীমান্ত নেই, তা সত্ত্বেও মধ্যপ্রাচ্যের যে কোনো অস্থিতিশীলতা দেশ দুটির ওপর পরোক্ষ প্রভাব ফেলে। মধ্যপ্রাচ্যে Russia ও ভারতের উচ্চাকাঙ্ক্ষার প্রতিফলন তাদের নিজ নিজ কৌশলগত স্বার্থ ও পররাষ্ট্রনীতি। উভয়ই এই অঞ্চলকে তেলের বাজারের জন্য গুরুত্বপূর্ণ মনে করে। Russia সাম্প্রতিককালে মধ্যপ্রাচ্যে নিজেকে গুরুত্বপূর্ণ খেলোয়াড়ের ভূমিকায় দাঁড় করিয়েছে। সেটি করেছে ইরান, সিরিয়া, মিশরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার মাধ্যমে। তবে বিচক্ষণ পুতিন উপসাগরীয় দেশগুলোর সঙ্গেও সম্পর্ক উন্নয়নের চেষ্টা চালাচ্ছে। এরই অংশ হিসেবে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফেরাতে বিভিন্ন কূটনৈতিক উদ্যোগে Russia কে অংশগ্রহণ করতে দেখা যায়। মধ্যপ্রাচ্যের তেল ও গ্যাসও এই অঞ্চলে Russia র উপস্থিতির পেছনে কাজ করেছে। ওপেক প্লাস এটি এমন একটি সংস্থা যেটি Russia র তেলের মূল্য নিয়ন্ত্রণে ও বিশ্বব্যাপী তেল সরবরাহ ব্যবস্থাকে প্রভাবিত করার ক্ষমতা রাখে। এ কারণে Russia মধ্যপ্রাচ্যের সঙ্গে অনেক আগে থেকেই সম্পর্ক উন্নয়নের চেষ্টা চালিয়ে যাচ্ছে। শুধু তেল নয়, অস্ত্র ব্যবসা, খাদ্য সরবরাহ, পরিবহন ও লজিস্টিক পরিষেবার মাধ্যমেও মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করতে আগ্রহী Russia. ভারতও মধ্যপ্রাচ্যের তেল ও গ্যাস আমদানি করে থাকে। তবে উপসাগরীয় অঞ্চলে ভারত জ্বালানি নিরাপত্তা নিয়ে বেশ উদ্বিগ্ন থাকে। নিজেদের অর্থনৈতিক প্রসারের জন্য মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা বজায় থাকা নয়াদিল্লির জন্য গুরুত্বপূর্ণ।
সাম্প্রতিক সময়ে Russia ভারত উভয়েরই আফ্রিকা মহাদেশের সঙ্গে সম্পৃক্ততা বাড়ছে। Russia র ভূকৌশলগত অবস্থান আফ্রিকাকে গুরুত্বপূর্ণ করে তুলেছে। আফ্রিকার বিপুল প্রাকৃতিক সম্পদে Russia র আগ্রহ, একই সঙ্গে খনিজ ও জ্বালানিতেও। এগুলোকে কাজে লাগিয়ে Russia নিজেদের অর্থনীতিকে আরও শক্তিশালী করতে চায়। এ লক্ষ্যে মস্কো আফ্রিকা অঞ্চলের উন্নয়নে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করে, বিশেষ করে অবকাঠামো, জ্বালানি পরিবহন ও টেলিযোগাযোগ খাতে। আফ্রিকায় মস্কো প্রভাব বিস্তারে ঝুঁকছে, কারণ তা কম ঝুঁকিপূর্ণ। এদিকে ভারত আফ্রিকাকে সম্ভাব্য বাজার হিসেবে দেখে। আফ্রিকা অঞ্চলের প্রাকৃতিক সম্পদ নয়াদিল্লির জন্য আকর্ষণীয়। Russia র মতো ভারতও আফ্রিকার বিশেষ করে অঞ্চলটির তেল গ্যাসের প্রতি আগ্রহী হয়ে উঠছে। এসব কারণে নয়াদিল্লিও আফ্রিকায় বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পে অংশ নিচ্ছে। অর্থনৈতিক স্বার্থেই Russia ভারত আফ্রিকার সঙ্গে সম্পর্ক উন্নয়নে জোর দিচ্ছে বলে মনে করেন বিশ্লেষকরা। আঞ্চলিক স্বার্থ তো গেল, Russia ভারতের অংশীদারিত্বের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হল বাণিজ্য ও বিনিয়োগ। সেই সোভিয়েত আমল থেকেই তা অব্যাহত। দুই হাজার চোদ্দ সালে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ককে সর্বোচ্চ অগ্রাধিকার দেয় Modi পুতিন। সম্প্রতি দুই নেতার বৈঠকে দ্বিপাক্ষিক বাণিজ্য দু হাজার ত্রিশ সাল নাগাদ দশ হাজার কোটি ডলারে পৌঁছানোর লক্ষ্য নির্ধারণ করেছে ভারত Russia. করোনা মহামারী এবং Russia ইউক্রেন যুদ্ধে বিশ্ব অর্থনীতিকে মারাত্মক ভুগতে হয়। Russia ইউক্রেন যুদ্ধ শুরুর পর ভূরাজনৈতিক অস্থিতিশীলতাও তৈরি হয়, যা বিশ্বব্যাপী খাদ্য ও জ্বালানি সরবরাহে প্রভাব ফেলে। এরকম কঠিন পরিস্থিতিতেও ভারত Russia র রেকর্ড বাণিজ্য হয়। দু হাজার বাইশ তেইশে যার পরিমাণ ছিল উনপঞ্চাশ দশমিক তিন বিলিয়ন অর্থাৎ চার হাজার নয়শো ত্রিশ কোটি ডলার। Russia ভারত থেকে মূলত ফার্মাসিউটিক্যাল পণ্য, জৈব রাসায়নিক, যন্ত্রপাতি, ইলেকট্রনিক যন্ত্রপাতি, কৃষি কাঁচামাল এবং খাদ্য আমদানি করে থাকে। Russia ভারত থেকে সাধারণত পেট্রোলিয়াম এবং অন্যান্য জ্বালানি সম্পর্কিত পণ্য, সার, কৃষিপণ্য, মূল্যবান ধাতু ও অস্ত্র আমদানি করে। জ্বালানিও দুই দেশের বন্ধুত্বের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Russia এবং ভারতের জ্বালানি সহযোগিতার ইতিহাস রয়েছে, বিশেষ করে জীবাশ্ম জ্বালানি এবং পারমাণবিক শক্তি উৎপাদনের ক্ষেত্রে। Russia হাইড্রোকার্বন মজুত করে থাকে, পাশাপাশি এটি জীবাশ্ম জ্বালানির উৎপাদক ও রপ্তানিকারক দেশ। ইউরোপের দেশগুলোতে উল্লেখযোগ্য হারে জীবাশ্ম জ্বালানি সরবরাহ করে মস্কো। বলে রাখি, ভারতের দক্ষিণাঞ্চলে ছয় হাজার মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে সহায়ক ভূমিকা পালন করছে Russia. কেন্দ্রের প্রথম দুটি ইউনিট যথাক্রমে দু হাজার তেরো এবং দু হাজার ষোলো সালে চালু হয়। আরও দুটি ইউনিটের নির্মাণ কাজ শেষের পথে এবং অন্য দুটির নির্মাণ দু হাজার একুশ সালে শুরু হয়েছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে এসব নানা স্বার্থ বিবেচনায় ভারত Russia একে অপরের সঙ্গে বন্ধুত্ব বজায় রেখেছে।